আইপিএল দু হাজার পঁচিশের প্রথম ম্যাচ হারার পর কলকাতা নাইট রাইডার্সের দ্বিতীয় ম্যাচ হতে চলেছে রাজস্থান রয়্যালসের সাথে। অবশ্যই রাজস্থান রয়্যালসের সাথে কলকাতা নাইট রাইডার্সের অবশ্যই জিততে হবে। যদি বলে কেন, অবশ্যই একটা কামব্যাক চাই। অ্যান্ড কামব্যাক করার জন্য কলকাতা নাইট রাইডার্স এখন কিন্তু গম্ভীরের সাহারা নিচ্ছে। যেখানে আপনাদেরকে জানাই, কলকাতা নাইট রাইডার্স রাজস্থান রয়্যালসের সাথে কিন্তু আগামী ছাব্বিশ তারিখে রাজস্থান রয়্যালসের হোম গ্রাউন্ড অর্থাৎ আসামে খেলতে চলেছে, অর্থাৎ আসামের গুয়াহাটিতে এই স্টেডিয়ামে খেলতে চলেছে। তো এখানে কলকাতা নাইট রাইডার্স সবার প্রথমে যা করতে চলেছে, সেখানে কলকাতা নাইট রাইডার্সের অবশ্যই ওপেনিং পরিবর্তন হতে চলেছে। যেখানে আপনাদেরকে জানাই, ওপেনার কিন্তু হচ্ছে শোনা যাচ্ছে যে আরেকটি নতুন কলকাতা নাইট রাইডার্স দলে ওপেনার আসতে চলেছে। অবশ্যই দ্বিতীয় ম্যাচ থেকে খেলবে না, কিন্তু দ্বিতীয় ম্যাচে ওপেনার যদি পরিবর্তন হয় তাহলে হয়তো প্রথম একাদশে আমরা গুরবাজকে দেখতে পাবো কুইন্টন ডি কক বাদ। তো এমনটাই জানানো যাচ্ছে। এবং এটাও আপনাদেরকে জানাই যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু আরেকটা প্লেয়ার রিপ্লেসমেন্ট করছে আইপিএলের মাঝপথে। তার কারণ উমরান মালিকের পরিবর্তে অবশ্যই সাকারি আসলেও কলকাতা নাইট রাইডার্স যে করে হোক একটা নতুন প্লেয়ার আনতে চলেছে, এইটা আপাতত শোনা যাচ্ছে। তো অ্যাট the end কী হয় সেটা দেখবার বিষয়। অ্যান্ড কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ক্যাপ্টেন্সি ঠিকঠাক করতে হবে অ্যান্ড রাজস্থানের বিপক্ষে অবশ্যই কলকাতা নাইট রাইডার্সকে জিততে হবে। আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।